কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। তো তোমরা যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার্থী আছো, তো তোমরা জানো কৃষিগুচ্ছে প্রিপারেশনের একদম শেষ মুহূর্তে তোমরা চলে এসেছো। হাতে আছে আর মাত্র 15 থেকে 16 দিন। এই 15 থেকে 16 দিন সময়টা যদি তুমি ঠিকভাবে কাজে লাগাইতে পারো এবং শেষ মুহূর্তে যদি প্রিপারেশনটা একটু গুছিয়ে নিতে পারো, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু সম্ভব। এবং তোমরা যারা অনেক ভালো প্রিপারেশন নিচ্ছ বাট এই শেষ মুহূর্তে তোমাদের নেগেটিভ মাইন্ডসেট এবং নিজের ভিতরে হতাশা ক্রিয়েট তৈরি করতেছো, তারা কিন্তু ভালো কিছু করতে পারবে না। বাট যারা আগে একটু অগোছালো ছিল, এই শেষ 15 দিন মিনিমাম প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা অবশ্যই করতে হবে এবং যা যা পড়া দরকার সুন্দর মতো লিস্ট আকারে একটা রুটিন করে যদি গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, ইনশাআল্লাহ শেষ 15 দিনেও তুমি ভালো কিছু সম্ভব। তো সবসময় মাথায় রাখবা শেষ ভালো যার সব ভালো তার। তো অবশ্যই শেষটা যেন তোমার ভালো হয়, এই জিনিসটা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে। তো এই শেষ 15 দিন তোমার আসলে যে বিষয়গুলো রিভিশন দেওয়া উচিত এবং 15 দিন যেইগুলো পড়লে তুমি আসলে চান্স পাইতে পারবা খুব সহজে, এই বিষয় নিয়ে মূলত আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো যাদের যে সমস্যাগুলো থাকবে, যদি ভিডিওর শেষেও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা আমাদের ভিডিওটা শুরু করি। তো তোমাদের আমি বেশ কি অল্প কিছু পয়েন্ট বলবো, তোমাদের বেশি কিছু পয়েন্ট বলবো না, অল্প কিছু পয়েন্ট বলবো। তো এই বিষয়গুলোর আগে সবসময় মাথায় রাখবা, তোমাকে কিন্তু ফোকাস থাকতে হবে, পজিটিভ মাইন্ডসেট যেটা তোমার মধ্যে থাকে এটা সবসময় তোমাকে এনশিওর করতে হবে। তো কখনো নেগেটিভ চিন্তা ভাবনা মাথার মধ্যে আনা যাবে না। তো তুমি পারবা ইনশাআল্লাহ, চেষ্টা করলে সম্ভব। অবশ্যই সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে তুমি পরিশ্রম করে যাবা, যা বাকিটা ভাগ্যে যা আছে সেটা হবে। তো প্রথমে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মূল বইয়ের অনুশীলনের এমসিকিউ সলভ করতে হবে, এটা মাস্ট। তুমি এটা যদি খুব ভালো মতো বেসিক সহকারে কনসেপ্ট সহ ভালো মতো ক্লিয়ার করে যাও, নিজে নিজে সলভ করার চেষ্টা করো, দেখবে যে অনেক প্রশ্ন তুমি হুবহু কমন পাচ্ছ এবং অনেক টাইপ তুমি কমন পাবা, অনেক টাইপ তুমি কমন পাবা। এবং তোমার দেখো মেইন বিষয়টা হচ্ছে তুমি যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করবা, তোমার মেইন পরীক্ষাতে তোমার যদি প্রশ্ন আনকমনও দেয়, প্রশ্ন যদি ঘুরায় দেয়, তাও তুমি কিন্তু সলভ করতে পারবা। এটা হচ্ছে কিন্তু বেশি বেশি প্রশ্ন সলভ করার একটা বেনিফিট। তো অবশ্যই তোমাকে বেশি বেশি এমসিকিউ সলভ করতে হবে, তার জন্য তুমি কিন্তু অনুশীলনী এমসিকিউগুলো তোমার জন্য বেস্ট হবে। তো এটা অবশ্যই অবশ্যই সলভ করবা, এখান থেকে দেখবা অনেক প্রশ্ন তুমি কমন পাবা, একদম হুবহু কমন না পাইলেও টাইপ কিন্তু তুমি অনেক কমন পাবা। তো অবশ্যই এটা ভালো করে নিজে নিজে সলভ করার চেষ্টা করবা এই লাস্ট 15 দিন। অবশ্যই এটা রুটিন করে তুমি আজকে ফিজিক্স পড়লা, কালকে কেমিস্ট্রি শেষ করলা, তারপর দিন বায়োলজি শেষ করলা, এইভাবে অবশ্যই রুটিন করে আগাবা। তাহলে তোমার রুটিন করে যখন আগাবা তখন তোমার কিন্তু কাজটা শর্ট টাইমে তো চলে আসবে এবং তুমি বুঝতে পারবা তোমার আসলে কতটুকু বাকি আছে এবং কতটুকু বাকি নাই। তো ডেডলাইন ফিক্সড করে অবশ্যই পড়ার চেষ্টা করবা। এই মুহূর্তে পদার্থ, রসায়ন, গণিত এই তিনটার কি বিভিন্ন ভিন্ন অধ্যায়ের কিন্তু সূত্র আছে। তো তোমরা জানো রসায়নের ক্ষেত্রে পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, পরিবেশ রসায়ন, এগুলোর ক্ষেত্রে যে সূত্রগুলো আছে সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে, গাণিতিক প্রশ্ন আসে। যেমন পিএইচ নির্ণয় করা, ঘনমাত্রা নির্ণয় করা, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু রসায়নে এসে থাকে। তো এই সূত্রগুলো ভালো মতো দেখবা। এছাড়া তোমরা জানো তো পদার্থ এবং গণিত এখানে প্রত্যেকটা অধ্যায়ে সূত্র আছে। তো সূত্র এবং কনসেপ্টগুলো তোমাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি রিভিশন দিতে হবে। এই ফিজিক্সের ক্ষেত্রে সূত্র থেকে তুমি প্রশ্ন পাবা, সূত্র থেকে দেখবে যে 1 থেকে 2টা প্রশ্ন চলে আসছে, 1 থেকে 2টা প্রশ্ন সূত্র অথবা মাত্রা থেকে চলে আসে। আর গণিতের ক্ষেত্রে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো একটু ভালো মতো রিভিশন দেওয়ার চেষ্টা করবা, সূত্রগুলো ভালো মতো করতে পারলেই দেখবে যে ম্যাথগুলো তোমার কাছে ইজি মনে হবে, ঠিক আছে। এবার আরেকটা কাজ করবা, যে উদ্ভাসে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক তোমরা যদি কাছে থাকে অথবা পিডিএফ কালেক্ট করতে পারো, সেখানে দেখবা যে টাইপ ওয়াইজ কিন্তু কনসেপ্ট দেওয়া আছে। ম্যাথ বলো বা যে কোনো টাইপ ওয়াইজ কনসেপ্ট বলতে ওই টাইপের প্রশ্নগুলো সমাধান করতে যে সকল ফর্মুলাগুলো দরকার, যে সকল নিয়ম দরকার, সেগুলো কিন্তু সুন্দর মতো দেওয়া আছে। তো ওইখান থেকে ওই কনসেপ্টগুলো রিভিশন দিবা এবং অবশ্যই ডিইউ, আরইউ এবং জেইউ এর প্রশ্নগুলো ওখান থেকে সলভ করে নিবা, ঠিক আছে? তো এই তিনটা কাজ হচ্ছে তুমি যদি এখন করো, এই 15 দিনে তুমি যদি একটা রুটিন করবা, অবশ্যই একটা রুটিন করবা, ঠিক আছে? একটা রুটিন করবা সুন্দর, তোমার নিজের সুবিধা মতো তুমি একটা রুটিন করবা, যেদিন তোমার যা ভালো লাগে রুটিন করে তুমি এই তিনটা কাজ তুমি অবশ্যই করবা। এই তিনটা কাজ যদি কেউ শেষ করতে পারে তার জন্য কিন্তু প্রিপারেশন একদম ফুলফিল, 100% প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। তোমার 100% প্রিপারেশন কিন্তু কৃষির জন্য হয়ে যাবে যদি এই কাজগুলো করতে পারো। আর প্রশ্ন ব্যাংক তো তোমরা অলরেডি সলভ করছোই, এইগুলো একটু ভালো মতো সলভ করো তাহলে কিন্তু হবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবা, তোমার কিন্তু টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে। তো এটা তুমি কই পাবা? এটা তুমি এখন বেশি বেশি এক্সাম দেওয়ার মাধ্যমে পাবা। তো অবশ্যই তোমাকে এখন বেশি বেশি এক্সাম দিয়ে নিজের গ্যাপটা বুঝতে হবে এবং টাইম ম্যানেজমেন্টটা তোমাকে অবশ্যই অবশ্যই শিখতে হবে। তো টাইম ম্যানেজমেন্ট যদি তুমি এখন না প্র্যাকটিস করতে পারো তাহলে মূল পরীক্ষায় তোমার কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হবে, ঠিক আছে? তো শেষ 15 দিন অবশ্যই অবশ্যই ফোকাস থাকবা, নিজেকে স্ট্রং রাখবা, মানসিকভাবে যেন দুর্বল কখনো না হয়ে পড়ো। যদি একবার মানসিকভাবে দুর্বল হয়ে পড়ো তাহলে কিন্তু আর প্রিপারেশন নিতে পারবা না, এটা কিন্তু মাথায় রাখবা। তো সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবা, পজিটিভ মানুষদের সাথে চলাচল করার চেষ্টা করবা, নামাজ কালাম পড়বা, ইবাদত বন্দেগী করবা, ঘোরাফেরা করবা, বন্ধুদের সাথে, যারা ভালো বন্ধু, যারা তোমাকে পজিটিভ কথা বলে, যারা তোমাকে মোটিভেট রাখতে পারে, তাদের সাথে কথা বলবা। এছাড়া বাবা মার সাথে কথা বলবা, বাবা মা কখনো তোমাকে ডিমোটিভেট করবে না, বাবা মা তো সবসময় তোমাকে মোটিভেট করবে এবং তোমাকে পজিটিভ কথাবার্তা বলবে, যার ফলে তোমার কিন্তু নিজের মধ্যে পজিটিভ মাইন্ডসেট তৈরি হবে। যখনই তুমি নেগেটিভ পরিবেশে থাকবা, নেগেটিভ মানুষের সাথে যুক্ত থাকবা, তখন কিন্তু তোমার নেগেটিভ মাইন্ডসেট তৈরি হয়ে যাবে। তো অবশ্যই এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবা। তো তোমাদের জন্য কিন্তু আমাদের শেষ মুহূর্তে কৃষি গুচ্ছ ফাইনাল মডেলের ভর্তি চলছে, সেখানে তুমি কিন্তু প্রায় 40+ অধ্যায়ভিত্তিক এক্সাম পাবা প্রত্যেকটা বিষয়ের, পদার্থ, রসায়ন, ম্যাথ, ইংরেজি, বায়োলজি, ঠিক আছে? সবগুলোর উপরে কিন্তু 5টা সাবজেক্টের উপরে কিন্তু তোমরা অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস এক্সাম পাচ্ছ। এরপরে পেপার ফাইনাল পাচ্ছ 9টা, সাবজেক্ট ফাইনাল পাচ্ছ 5টা এবং কৃষি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট পাচ্ছ 10টা। সবগুলো প্রশ্ন কিন্তু আমাদের মূল ভর্তি পরীক্ষার মতন নেগেটিভ মার্ক এবং টাইমার দেওয়া থাকবে, অর্থাৎ নেগেটিভ মার্ক 0.25 করে থাকবে, টাইমার সেট করা থাকবে, যার ফলে তুমি কিন্তু টাইম ম্যানেজমেন্টটা খুব ভালো মতো বুঝতে পারবা এবং নেগেটিভ মার্ক কীভাবে এড়াইতে হয় এই জিনিসটা ভালো মতো বুঝতে পারবা। তো এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা পরীক্ষা তুমি একাধিকবার দিতে পারবা, এক্সাম শেষে মেরিট লিস্ট এবং উত্তরপত্র এটাও কিন্তু দেওয়া হবে। এছাড়া প্রবলেম সলভিংয়ের জন্য কিন্তু আমাদের প্রবলেম সলভিং টিমও থাকছে, সেখানে তুমি যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবা। তো যারা এনরোল করতে চাও তারা দ্রুত এনরোল করে ফেলো। ফি কত? ফি এখন আমরা ফিটা কমাই দিছি, এখন তুমি চাইলে মাত্র 150 টাকায় এনরোল করার সুযোগ পাচ্ছ। তো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ইনশাআল্লাহ আমরা তোমাদের প্রসিডিউরটা জানাই দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। যদি কোনো প্রবলেম থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাও।